প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারা দেখতে মাশাআল্লাহ সুন্দর হলেও গরিবের সংসার, জাহানারাকে কেউ বিয়ে শাদী করে না। জাহানারার মা আগে বাসাবাড়িতে কাজ করত, পরে জাহানারা এখন বড় হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, সেই জন্য জাহানারার মা বাসাবাড়িতে কাজ ছেড়ে এখন বাজারে তরকারি বিক্রি করে। তো জাহানারা তেমন পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা নেই, বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। তো জাহানারার এক ভাই মাদ্রাসায় পড়ে, আর জাহানারা ঘরের কাজকাম করে এবং মাকে সহযোগিতা করে। জাহানারা কখনো কারো সাথে প্রেম ভালোবাসা করেনি, তাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল। তো জাহানারা স্বপ্ন ছিল লেখাপড়া করে জাহানারা বড় চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু সেই স্বপ্নটি তার আর পূরণ হয়নি। তো জাহানারার এখন ইচ্ছা আছে, ছেলে গরিব হোক সমস্যা নেই, তাকে যদি দুবেলা দুমুঠো ডাল ভাত খাইয়ে রাখতে পারে তাহলেই জাহানারা সন্তুষ্ট। সে যদি বিবাহিত হয়, এক ঘরে যদি দুই বউ রাখতে পারে তবু তার আপত্তি নেই, কিন্তু কারো হক যেন সে নষ্ট না করে। তো দর্শক, এই ছিল জাহানারা জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তার নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা জাহানারার সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু।